আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা একটি বিএস খতিয়ানের পূর্ণাঙ্গ ডিটেলস জানবো, এ থেকে জেড পর্যন্ত সব বিস্তারিত আলোচনা করব। দেখেন, একটা বিএস খতিয়ানের কলাম হচ্ছে মোট মূল কলাম হচ্ছে নয়টা। নয়টা মূল কলামের মধ্যে 1 2 3 4 5 6 7 8 এবং 9, নয়টা কলাম। নয়টা মূল কলামের মধ্যে আবার তিনটে কলামের মধ্যে সাব কলাম আছে, একটাতে দুইটা করে আছে। এটা হচ্ছে মালিকের নাম, এই খতিয়ানের মালিক কে কে আছে, মালিকের নাম আমি একটু একটু জুম করে দেখাই। এই খতিয়ানের মালিক, এই কলামে মালিকের নাম, মালিক হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 জন মালিক এই খতিয়ানের মালিক। আর এটা হচ্ছে অংশ, তারা কি কি পরিমাণ জায়গা পাবে। আব্দুল শুকুর পাবে 2 আনা, হাসান আলী পাবে 2 আনা, আজু মেহের পাবে 1 আনা, মেহের খাতুন পাবে 1 আনা, তারপরে রাহাত নেসা পাবে 1 আনা, তারপর হচ্ছে আলমিয়া পাবে 1 আনা, এরপর কালাবি পাবে 10 গন্ডা, তারপর সোনা মেহের পাবেন 10 গন্ডা। এখানে আছে গোলাম হাজি, গোলাম হাজি উনি পাবেন 4 4 3 7 7 আনা। টোটাল যোগ করলে আমাদের হবে 16 আনা অংশ। এই কলামটা হচ্ছে রাজস্ব, সরকারকে এই খতিয়ানের এগেনস্টে কত টাকা বাৎসরিক রাজস্ব আসে ওই রাজস্ব কলাম। এটা হচ্ছে দাগ, তার মানে এই পূর্ণাঙ্গ খতিয়ান টোটাল 29 শতক। আমি দেখাই, টোটাল হচ্ছে 29 শতক, 29 শতক। এই 29 শতকের মধ্যে চারটা দাগের মধ্যে 29 শতক, চারটা দাগ, একটা হচ্ছে 9259, তারপর 9252, 9249, 9256, এই চারটা দাগ, এই চারটা দাগ টোটাল মিলে হচ্ছে এখানে 29 শতক। আচ্ছা, এটা দাগ নং, এটা সিটের মানে এই বিএস খতিয়ানের এগেনস্টে এই দাগগুলো সিটে থাকবে, জরিপ ম্যাপে থাকবে। এরপর হচ্ছে জমি শ্রেণী। জমি শ্রেণী হচ্ছে দুই প্রকারের জমি থাকে, একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে অকৃষি। হ্যাঁ, এটা কোন ধরনের জায়গা, মানে কোন ধরনের জমি, এটা হচ্ছে পানের বরজ, এটা হচ্ছে নাল, এটাও নাল, এটাও নাল। আচ্ছা, 6 নম্বর কলামে এটা হচ্ছে ওই দাগে, এই দাগে মোট জমির পরিমাণ কত, মোট জমির পরিমাণ কত আছে, দাগের মধ্যে অর্থ খতিয়ানের অংশ, হ্যাঁ, দাগের মধ্যে পরিমাণ, এটা হচ্ছে একরের কলাম, এটা হচ্ছে শতকের শতাংশ কলাম। এরপর হচ্ছে দাগের মধ্যে অর্থ খতিয়ানের অংশ, এই দাগে কত জায়গা আছে, কতটুকু জায়গা আছে, সম্পূর্ণ অংশ আছে, তার মানে এই দাগে যা জায়গা আছে সিটে, ওই সিটের সম্পূর্ণ অংশ এই খতিয়ানে চলে আসছে, অন্য কোনো খতিয়ানে যায়নি। তারপর অংশ অনুযায়ী জমির পরিমাণ, এটা হচ্ছে এই দাগে 9259 নম্বর দাগে মোট জমির পরিমাণ হচ্ছে 7 শতাংশ। তারপরে 9252 নম্বর দাগে মোট জমির পরিমাণ হচ্ছে 14 শতাংশ। তারপর 9249 নম্বর দাগে 3 শতাংশ। তারপর হচ্ছে 9256 নম্বর দাগে হচ্ছে 5 শতাংশ। টোটাল জায়গা যোগ করলে হয়, টোটাল জায়গা যোগ করলে হয় এদিকে 29 শতাংশ। এখন কথা হচ্ছে আব্দুল শুকুর পাবে 2 আনা, আব্দুল শুকুর পাবে 2 আনা, এই আব্দুল শুকুর 2 আনা অংশ সম্পূর্ণ 29% থেকে, 29% থেকে পাবে। তাহলে আব্দুল শুকুর 2 আনা অংশ বের করতে হলে তাহলে করতে হবে আব্দুল শুকুর পাবে 2 আনা, তাহলে জায়গা মোট জায়গা হচ্ছে 29 শতক, মোট হচ্ছে 29 শতক। আব্দুল শুকুর পাবে, আব্দুল শুকুর পাবে 2 আনা, 29 শতকের 2 আনা মানে হচ্ছে 29 শতক ডিভাইডেড বাই 16, আমরা 16 দিয়ে গুণ করবো, 16 দিয়ে গুণ করলে যা আসে ওইটা 16 দিয়ে ভাগ করলে 1 আনার পরিমাণ বের হবে। তার মানে সম্পূর্ণ খতিয়ানকে আমরা, সম্পূর্ণ খতিয়ানের অংশকে আমরা 16 দিয়ে ভাগ করবো, তারপর মালিকের হিসেব অনুযায়ী তাদেরকে ভাগ করে দেব। 29 শতক ভাগ 16, তাহলে 1 আনার পরিমাণ চলে আসছে 1.8125। হ্যাঁ, এটা 1 আনা, তাহলে গুণ 2, তাহলে পাবে 3.625। আব্দুল শুকুর পাবে, প্রথম জন পাবে 3.625, 3.625, 3.625। তারপর হাসান আলী একই 2, হাসান আলীও 3.625, 3.625। তারপরে মেহের, আমি এখানে বোঝার সুবিধার্থে পাশে লিখে দিচ্ছি, নাজু মেহের, উনি পাবে 1 আনা। 2 আনার যদি হয় 3.625, হ্যাঁ, 1 আনার অর্ধেক হবে, এক আনার অর্ধেক ভাগ করলে হয়, ভাগ যদি ভাগ করলে 1.812, 1.812। তারপরে মেহের খাতুন, আজু মেহের, উনি পাবে 1.812। মেহের খাতুন 1.812, 1.812। তারপরে রাহাত নেসা উনিও পাবে 1 আনা, 1 আনা যেহেতু আমরা জানি 8.812। তারপরে আনুমিয়া উনি পাবে 1 আনা 1.812। তারপর উনি পাবে কালাবি পাবে 10 গন্ডা। তাহলে এক আনার পরিমাণ, এক আনা মানে 20 গন্ডা, আমরা জানি এক আনা মানে 20 গন্ডা। তাহলে এক আনাকে দুই ভাগে ভাগ করলে, হ্যাঁ, এক আনার পরিমাণ যদি 1.812 হয়, তাহলে আমরা জানি 20 ঘন্টায় এক আনা, 20 ঘন্টায় এক আনা, কিন্তু এখানে কালাবি পাবে 10 ঘন্টা। তাহলে 2 দিয়ে ভাগ দিলে আমরা ওনার পরিমাণটা বের করতে পারবো। ভাগ 2, 2 দিয়ে ভাগ দিলে পরিমাণটা বের হচ্ছে 0.906। তাহলে কালাবি পাবে 0.906। তারপরে সোনা মেহের উনি পাবে 0.906। তারপর এখানে আছে গোলাম হাজি, গোলাম হাজি উনি পাবে 4 আনা, 4 আনা 7 আনা, 7 আনার পরিমাণটা। তাহলে আমরা এখানে টোটাল 29% ডিভাইডেড বাই 16 দিয়ে ভাগ করলে, 16 দিয়ে ভাগ করলে এখানের পরিমাণ পাইলাম। তাহলে উনি পাবে হচ্ছে সোনাগাজী গুণ 7 আনা, 7 আনা যেহেতু পাবে তাহলে কত হচ্ছে 12.687, তাহলে হবে 12.687%। এখন আমরা টোটাল যোগ করলে 29% যোগ করলে পাবো, টোটাল যোগ করে হবে এখানে 29, 12.67, টোটাল যোগ করলে আমরা এখানে 29 পাবো। তাদের প্রাপ্য সম্পূর্ণ অংশ আব্দুল শুকুর পাবে 3.62%, হাসান আলী পাবে 3.62%, তারপর আজম মেহের 1.81%। হ্যাঁ, এভাবে হচ্ছে সবচেয়ে বেশি পাবেন গোলাম হাজি, উনি পাবেন 12.68%। টোটাল যোগ করলে সম্পূর্ণ খতিয়ানের অংশ টোটাল যোগ করলে 29%টা হয়ে যাবে, তাহলে 29% এই খতিয়ানের সম্পূর্ণ অংশ। এখন কথা হচ্ছে এই 29% প্রত্যেকটা দাগেই, হ্যাঁ, এই যে 9259 এই দাগে 7 শতাংশ, এই 7 শতাংশ এরা প্রত্যেক মালিক 2, 4, 6, 8, এই নজনই পাবে এই 7 শতাংশ থেকে। নজনে যখন পাবে 7 শতাংশ থেকে, প্রথমে আমরা দেখি আব্দুল শুকুর কত পাবে। প্রথমজন পাবেন 2 আনা। 7 শতাংশের মধ্যে এই দাগের মধ্যে আব্দুল শুকুর কত পায়, আব্দুল শুকুর কত পায়? তাহলে আমরা 7 শতাংশ 7 ডিভাইডেড বাই 16 সম্পূর্ণ অংশ খতিয়ানের, তাহলে আব্দুল শুকুর পাবে এখানে পরিমাণ দাঁড়ায় 0.437 গুণ 2, আব্দুল শুকুর পাবে 1 দশমিক, সরি গুণ 3 হয়ে গেছে, গুণ 2 হবে, 7 ডিভাইডেড বাই 16 গুণ 2, তাহলে আব্দুল শুকুর পাবে 7 শতাংশ থেকে 0.875 7 শতাংশ থেকে। তাহলে হাসান আলীও পাবে 0.875 এভাবে পেতে পেতে। তারপরে এই যে সবচেয়ে খতিয়ানে সবচেয়ে বেশি অংশ পাবে হচ্ছে গোলাম হাজি, গোলাম হাজি পাবে, যেহেতু 7 আনা গোলাম হাজি পাবে, তাহলে ওই 7 শতক থেকে 7 আনা পরিমাণটা বেরোবে, 7 শতক ডিভাইডেড বাই 16, তাহলে 1 আনার পরিমাণ বের হলো ইন্টু 7, 7, তাহলে গোলাম হাজি পাবে এই 7 শতক থেকে, এই 7 শতক থেকে শুধু গোলাম হাজি পাবে 3.06% এই গোলাম হাজি 3.06% একটা দাগ থেকেই পাবে গোলাম হাজি। তার মানে খতিয়ানের যারা অংশীদার আছে সব অংশীদার সব দাগেই পাবে, এটা হচ্ছে মূল কথা। প্রত্যেকটা অংশীদার খতিয়ানের যতগুলো দাগ থাকবে প্রত্যেকটা দাগ থেকে প্রত্যেকটা খতিয়ানের অংশীদাররা ভাগ পাবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।